আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আজকে আমাদের দিনাজপুর কোতোয়ালি থানার দক্ষিণ কোতোয়ালিতে সুন্দরা বি জি বি ক্যাম্পের পাশে কাল্লা কাল্লাকাটা নামক স্থানে একটা রাসেল ভাইপার নামে সাপ ধরা পড়েছে। কিন্তু আসলে আপনারা সবাই বলতে পারবেন যে এটা আসলে কি রাসেল ভাইপার না অন্য কিছু। আমরা এখানে যেটা আমরা মোবাইলে বা টিভিতে যেটা দেখতেছি সেটা সেই হিসেবে আমরা মনে করতেছি এটাই রাসেল ভাইপার। সাপটিকে মেরে ফেলা হয়েছে। আমি আসলে মেরে ফেলার পরে আসছি, যে মেরেছে তার সঙ্গে একটু সাক্ষাৎকার নিয়ে যে সে সাপটা মারলো কীভাবে।
সাপটা প্রথমে আমি ওইখানে দেখছি, ওই জঙ্গলের মধ্যে শুতে আছে। হ্যাঁ, এখন অনেকক্ষণ ওই জঙ্গলের ভিতরে নাড়াচাড়া করার পরে বের হয়ে আসছে, বের হয়ে আসার পরে মেরে দিছি।
তো যখন তুমি দেখতে পাইছিলে কীভাবে?
জাল বসাইছিলাম সামনে, জাল বসার সাইডে মানে দেখতে পেয়েছিলাম আর কি শুয়ে আছে। তারপরে বের অনেক খুঁতাখুতি করার পরে বের হয়ে আসছে, তখন একদম
সাপটা তোমার প্রতি আক্রমণ করার চেষ্টা করে নাই?
করছিল, সাদা মেরে দিছি, চার্জে পাইনি।
তোমার প্রতি আস তোমার প্রতি আসতে চাইছিল?
হ্যাঁ,
সাপটার মানে তার ইয়েটা কেমন ছিল, তার ভাবটা কেমন ছিল, মানে সে তোমার কামড় দেওয়ার চেষ্টা ও
সাপটা তো মানে খালি কোপাচ্ছে আর কি, মানে এমন ফোপারি মানুষ মানুষ দেখলে আর কি ভয়তে ছুটে পালাবে আর কি। আমি একদম মেরে দিছি।
শোষাশোষি করতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন যে ছোট ভাইটি মারছে, সে সাপটা তার প্রতি আসার ইয়ে করছিল, কামড় দেওয়ার চেষ্টা করছিল, সে প্রতিঘাত না করে সে সঙ্গে সঙ্গে মেরে ফেলছে। আর সে মধ্যে আমাদের দেখতেছেন যে পূর্ণভবা নদীতে যে বন্যার মাঝেই কিন্তু এই সাপটা আসলে জানি না কোথায় ছিল, কিন্তু এই বন্যা বন্যার কারণে সেই সাপটা আসে।
অনেক বড়।
এই বন্যাতে আসার পরে এই সাপটিকে মারা হয়। এবং দেখতেছেন আমাদের এখানকার এই এলাকার যে সবুজ শস্য, যে সবুজ শস্য সেখানকার অনেক ক্ষয়ক্ষতি, সবজি চাষ অনেকগুলো ক্ষতি হয়ে গেছে। আর এই সাপটি আসলে যেহেতু জীবিত নাই, যেহেতু এই সাপটি জীবিত নাই সেই ক্ষেত্রে আমরা কিছু বলতে পারতেছি না, সাপটি মরে গেছে। তো আর এই যে বিষয়টা, যে জায়গাটা, জায়গাটার নাম হলো, আমি আরও বলতেছি, সুন্দরা বিজিবি ক্যাম্পের পাশে প্রায় সর্বোচ্চ দুইশো হতে তিনশো গজ উত্তরে কাল্লাকাটা নামক স্থান, সেখানে সাপটি মারা হয়। যদি আসলে এটা সত্যিকার যদি রাসেল ভাইপার হয়ে থাকে তাহলে আমি আশা করি যে এখানে মনে হয় আরও অনেক সাপ পাওয়া যেতে পারে, এবং কি এমনও হতে পারে সেটা ভারত থেকে আসতে পারে। যেহেতু আমাদের ভারত এক হতে দেড় কিলোর এক এক কিলো হবে মনে হয় না, এক কিলো, হ্যাঁ এক কিলোর পাশে, এক কিলো পাশে ভারত। যেহেতু সবাই বলতেছে এই সাপটি নাকি ভারত থেকে আসে, তো বলা যায় না এই সাপটি ভারত থেকেও আসতে পারে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখলাম, আসসালামু আলাইকুম।